হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি বানাতে চলেছি তালের পিঠে। আমি প্রথমে তালটাকে ভালো করে মেখে নিলাম। ভালো করে মেখে আমি একটা পাত্রের মধ্যে তালটাকে রেখে দিলাম, দিয়ে রেখে দিলাম। তারপরে আমি দেবো স্বাদের জন্য পরিমাণ মতো মৌরি। মৌরি দেওয়া হয়ে গেছে। এবার আমি দেবো নারকেল, কুড়ে রাখা নারকেল। নারকেল দেবো। নারকেল দিলে পিঠে খেতে খুব ভালো লাগে। আমি নারকেল দিয়ে দিলাম। নারকেল দেওয়ার পরে আমি দেবো এবার চিনি। চিনি দেবো। চিনি দেওয়ার কারণ তালটা মিষ্টি আছে, কিন্তু সেই মিষ্টিতে তো হবে না, তার জন্য আমি দিলাম চিনি। সুজি সুজি আর ময়দা দিয়ে বানাবো। এবার দিলাম ময়দা। ময়দা দেওয়ার পরে আমি দেবো পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দেবো, দিয়ে ভালো করে মাখাটা মেখে নেবো। এবার এদিকে তেল গরম হয়ে গেছে। আমি এবার এখানে ছোট ছোট করে ওই মাখাটা দিতে থাকবো। বন্ধুরা, বর্ষার সময় তালের পিঠে খেতে খুব ভালো লাগে। আর বর্ষা ছাড়া তো তাল পাওয়া যায় না, তাই বর্ষার সময় সবাই তালের পিঠে খায়। তোমরা অবশ্যই বানিয়ে খাবে। এদিকে আমার পিঠে লাল এগুলো লাল হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে ভালো করে নাড়াচাড়া করে আমি একটা থালার মধ্যে তুলে নেব। এখানে আমি আর একবার দিয়েছি, এবার নাড়াচাড়া করব। করতে পিঠেটা কত সুন্দর লাল হচ্ছে বন্ধুরা, তোমরা সবাই দেখো কত সুন্দর হয়ে গেছে আর ফুলে টগর টগর হয়ে গেছে। এবার আমি তোমাদের কাছে একটা খেয়ে দেখাবো। দেখো বন্ধুরা, কি সুন্দর ফুলে হয়ে গেছে, খুব সুন্দর খেতে হয়েছে বন্ধুরা। তোমরা সবাই তালের পিঠে অবশ্যই খেও। টাটা।